ফ্রেন্ড, আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার রিসেপশন মেকআপের টিউটোরিয়াল। আমি আগে তোমাদের একটা ওয়েস্টার্ন লুক শেয়ার করেছি, যেখানে আমি তোমাদেরকে প্রোডাক্ট শো করতে পারিনি, কিন্তু তোমরা অনেকেই আমাকে বলেছিলে প্রোডাক্ট শো করার কথা। যেহেতু আমি করতে পারিনি, প্রোফাইল ঘেটে আমি এই প্রোডাক্টগুলো পেলাম যে আমার এই প্রোডাক্টগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, তাই আমি এবার তোমাদের সাথে এই প্রোডাক্টগুলো শো করছি। এমন প্রোডাক্ট দিয়ে কী করে মেকআপ করতে হয়, কী করে ওভারঅল লুকটা ক্রিয়েট করতে হয় বা কী করে শাড়ি ড্র্যাপিং করতে হয়, সব যদি তোমাদের জানতে হয় বা শিখতে হয়, একটা ছোট ভিডিওতে তো এগুলো শেখা যায় না। তাই শিখতে গেলে অবশ্যই তোমাদের আমার ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে হবে। আর ব্রাইডাল মাস্টার ক্লাস আমার চালু হবে পুজোর পরে। যারা যারা করতে ইচ্ছুক তারা তারা 7278934573 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার ব্রাইডাল মাস্টার ক্লাসে থাকবে নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন hair style, basic hair style, advance hair style, নতুন নতুন eye makeup, sari draping, lip draw, eyeliner draw, অনেক কিছু থাকছে। আর অনেক অনেক নতুন নতুন গিফট থাকবে তোমাদের জন্য, গুটি ব্যাগ থাকবে। তোমরা যদি শিখতে হয় বা জানতে হয় অবশ্যই তোমরা আমার ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করো। আর আমি যে তোমাদের প্র্যাকটিস ক্লাস দেবো আমার ক্লাসে, সেই প্র্যাকটিসটাও থাকবে আমার প্রোডাক্ট দিয়েই, এবং আমার প্রোডাক্ট দিয়ে তোমরা প্র্যাকটিস করে নিজেরা আস্তে ধীরে প্রোডাক্ট কিনে তোমরা এক্সাম দেবে। এক্সামের পর তোমাদের সার্টিফিকেটও দেওয়া হবে। আর নতুন নতুন লুক তোমরা ক্রিয়েট করতে পারবে, তোমরা শিখে নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, এটাই আমি চাই। তার জন্য আমি খুবই কম খরচে এটা রেখেছি ব্রাইডাল মাস্টার ক্লাসটা। যেহেতু আমিও ফার্স্ট ক্লাস চালু করব, তাই আমি তোমাদের সাথে খুবই কম খরচে এটা রেখেছি। কোর্স ফিস থাকবে মাত্র 4000 টাকায়। আর আমি তোমাদেরকে অনেক অনেক নতুন নতুন লুক শেয়ার করব, অনেক নতুন নতুন প্রোডাক্ট, অনেক নতুন নতুন টেকনিক শেয়ার করবো তোমাদের সাথে। অনেক প্রোডাক্ট আছে যা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা যায় না বা করা হয়ে ওঠে না, যেগুলো দিলে মেকআপের গ্লোটা আরও বেশি ভালো আসে। তাই এগুলো জানতে হলে তোমাদের অবশ্যই আমার ক্লাসে জয়েন করতে হবে। আর দেখতেই পাচ্ছ আমার এইটা ছিল রিসেপশন লুক। আমার মডেলের মাথায় হেয়ারটা কতটাই কম ছিল, যে আমার মডেলের মাথায় যে স্প্রেটা করছি সেই স্প্রেতে আমার যে মডেলের হেয়ারটা কম সেটা বোঝা যাবে না। আমার নতুন নতুন অনেক টেকনিক আছে যা তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার ব্রাইডাল মাস্টার ক্লাসে। তাই তাই যদি তোমাদের এগুলো শিখতে হয় অবশ্যই তোমরা আমার ক্লাসে জয়েন করো, নির্দ্বিধায় জয়েন করো। অনেক নতুন নতুন টেকনিক থাকবে, গুটি ব্যাগ থাকবে, অনেক নতুন নতুন প্রোডাক্ট শো করবো তোমাদেরকে। ওভারঅল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সাপোর্ট করলেই আমি আরও অনেকটা দূর এগাতে পারবো, আমি এটা অবশ্যই জানি। তোমাদের সাপোর্টটাই শুধু দরকার। তাই সকলকে thank you. অনেক লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমাদের সব কিছু জানতে হয় তোমরা অবশ্যই, আবারও আমি বলে দিচ্ছি, 7278934573 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। Thank you everyone, tata everyone.